ভাইরে, কালের কণ্ঠ আমাদের দেশের তিন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন, সাবিলা নূর, তাসনিয়া ফারিনকে নিয়ে একটা নিউজ করছিল, যার কভারের টাইটেল ছিল কাজ নেই তাই ফেসবুকে খুই ভাজছেন তারকারা। এই নিউজের পরেই তিন অভিনেত্রী কালের কণ্ঠ সংবাদ মাধ্যমকে সাবান বাদেই ধুয়ে দিছে। এই নিউজের জন্য তিন অভিনেত্রীর মধ্যে সাবিলা নূর খুশি হয়ে সাংবাদিককে আইকলা বাস দিয়েছে। তাসনিয়া ফারিণ আনন্দে ইয়াক্কা বুনবুন বলে সাংবাদিককে বৈদ্যুতিক খাম্বা দিয়েছে। আর মেহজাবিন চৌধুরী এই নিউজ দেখে এতটাই খুশি হয়েছে যে আবেগে কেঁদে দিয়ে ওই দেখা যায় তালগাছ পুরোটাই দিয়ে দিছে। এই তিন অভিনেত্রীর ফেসবুক পোস্টের সারমর্ম এটাই ছিল যে একটি জাতীয় দৈনিক সংবাদপত্র হয়ে দায়িত্বশীল সাংবাদিকতার পরিবর্তে কালের কণ্ঠ ব্যক্তিগত ফেসবুক পোস্ট নিয়ে সস্তা শিরোনাম তৈরি করছে, যা দুঃখজনক ও নিন্দনীয়। সাংবাদিকতা সত্য তুলে ধরার জন্য, চরিত্র হননের জন্য নয়। আমি জানতে চাই, এক, আমার কাজ না করার প্রমাণ কোথায়? দুই, যেসব অভিনেত্রীর ছবি ব্যবহার করে খবর বানানো হয়েছে তাদের সঙ্গে কি কথা বলা হয়েছে? তিন, নারী শিল্পীদের আক্রমণ ও অপমান করা কি সঠিক সাংবাদিকতা? আমরা আমাদের ব্যক্তিগত প্ল্যাটফর্মে কি লিখব তা আমাদের স্বাধীনতা, সেটি নিয়ে বিচারমূলক মন্তব্য করা পশ্চাৎপদ মানসিকতার বহিঃপ্রকাশ। এই ধরনের দায়িত্বজ্ঞানহীন সংবাদ শুধু প্রতিষ্ঠানের মর্যাদা নষ্ট করছে না, পাঠকের বিশ্বাসও ধ্বংস করছে। কালের কণ্ঠ আমার শ্রদ্ধা হারিয়েছে এবং ভবিষ্যতে আমি আর তাদের সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকব না। মেহজাবিন, ফারিণ ও সাবিলা নূরের এমন পোস্ট দেখে তাদের ভক্তরা বলছেন, সাংবাদিক হলো শুক্রাণুর মতো, লাখে একটা মানুষ হয়। যে সাংবাদিক এমন ফালতু নিউজ করেছে তাকে আয়না ঘরে ভরে দিয়ে উটপাখির ডিম থেরাপি দেওয়া হোক। আর যারা Sofia Carson, Ana de Armas ও স্কারলেট জনসনের ভক্ত তারা বলছেন, যে সাংবাদিক এমন নিউজ করেছে তাকে অস্কার দেওয়া হোক, কারণ সে সত্যিটা তুলে ধরেছে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, মেহজাবিন বড় পর্দায় প্রিয় মালতী নামের একটা সিনেমা করেছিল। সিনেমা মুক্তির আগেই কত কাহিনী হলো। মেহজাবিন চৌধুরী সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপরে তার সিনেমার পোস্টার লাগিয়েছিলেন, আর এটা নিয়ে পাবলিক মেহজাবিনকে আলমের এক নাম্বার পচা সাবান দিয়ে ধুইল। সিনেমা যখন হলে মুক্তি পেল তখন আমি গার্ড সহ মোট তিনজন পুরো হলে ছিলাম। সুপার ডুপার বাম্পার ফ্লপ হওয়ার পর মেহজাবিনকে আর খুঁজেই পেলাম না। 2.5 ঘন্টার তাণ্ডব সিনেমায় সাবিলা নূরকে 15 মিনিটও দেখি নাই। অথচ ছবি প্রচারণার সময় সাবিলা নূরের এমন ভাব ছিল, মনে হচ্ছিল কিসের আলিয়া ভাট আর কিসের ক্যাটরিনা, সে তাদের চেয়ে এক কাঠি উপরে। তাণ্ডব সিনেমার পর সাবিলা নূর সাকিব খানকে নিয়ে এই যে লিচুর বাগানে গেল, তারপর আর কোনো খবর নাই। তাসনিয়া ফারিনের অবস্থা তো আরো খারাপ। পরিমণির 5 নম্বর স্বামী শরীফুল রাজের সাথে একটা সিনেমা করেছিল। সে সিনেমায় আকাশে তো লক্ষ্য তারা, চাঁদ কিন্তু একটারে গানের সাথে নাচতে নাচতে কোথায় যে হারিয়ে গেল জানি না। অথচ এই তিন অভিনেত্রী একটা সময় ছোট পর্দায় ফাটিয়ে অভিনয় করেছে, সিনেমায় তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। সাংবাদিক ভুল কিছু বলেনি। বাংলার ক্রিস্টোফার নোলান ইকবাল স্যার একটা কথা বলেছিলেন, নাটকের অভিনেত্রী দিয়ে সিনেমা হয় না, ওরা সিনেমায় আসলে ওদের ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। কথাটা মনে হয় সত্যি হয়ে গেল। যারা একটা সময় ক্যারিয়ারে তুঙ্গে ছিল তারা একটা সিনেমা করার পর এখন হারিয়ে গেল কেন?
আবার এমনও হতে পারে তারা তিনজন সামনে বড় কোনো ধামাকা নিয়ে আসবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলাদেশে দুইটা জিনিস গণহারে বাড়ছে, এক হলো অটোরিকশা, দুই হলো সাংবাদিক। সাংবাদিক মানে হলো সত্য তুলে ধরা। সাংবাদিকদের উচিত যে বিষয় নিয়ে লিখবে সেটা সত্যতা আগে যাচাই করা, বিশেষ করে মেইন সংবাদ মাধ্যমগুলো সাংবাদিক। আর সেলিব্রিটিদের নিয়ে সমালোচনা হবেই, সমালোচনা সহ্য করতে না পারলে গা থেকে সেলিব্রিটি ট্যাগ খুলে ফেলুন।